কথা আছে না, সত্য কখনো গোপন থাকে না। সেই হাসনাত আব্দুল্লাহর মেটিকুলাসলি ডিজাইনের প্রথম পার্ট ফাঁস হয়েছে। প্রথম পার্ট তারা বলেছে যে সেনাবাহিনী তাদেরকে ক্যান্টনমেন্টে ডেকে নিয়ে তারা নাকি আওয়ামী লীগের পুনর্বাসনের জন্য প্রস্তাব দিয়েছিলেন। শেখ হাসিনাকে বাদ দিয়ে তিনজন আওয়ামী লীগের তিনজন রাজনীতিবিদ তাপস ভাই, সাবের হোসেন চৌধুরী এবং শিরিন শারমিনকে সামনে রেখে আওয়ামী লীগের প্রধানমন্ত্রী, আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনাকে বাদ দিয়ে তারা তিনজনকে নাকি সামনে রেখে আওয়ামী লীগকে পুনর্বাসনের নাকি প্রস্তাব দিয়েছিল, এটা বলেছিলেন। কিন্তু সেই গণেশ উল্টে গিয়েছে, গোপন তথ্য ফাঁস হয়ে গেছে। আসল তথ্যটা আমরা এখন পড়ে আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করব। ১১ই মার্চ বড় মাপের একটি টেন্ডারবাজির প্রমাণ হাতে পেয়ে হাসনাত আব্দুল্লাহকে তুলে নিয়ে যায় ডিজিএফআই। টেন্ডারবাজি, ছাত্র সমন্বয়করা যে টেন্ডারবাজির কাজে জড়িত, রেফারেন্সের কাজে যে জড়িত বা দুর্নীতিতে জড়িত, এটা ডিজিএফআই প্রমাণ পেয়ে হাসনাত আব্দুল্লাহকে এই ১১ই মার্চ উঠিয়ে নিয়ে যায় সেনা ক্যাম্পে। তার বিরুদ্ধে গুরুতর অনিয়ম ও আর্থিক দুর্নীতির অভিযোগ ওঠে, যা তদন্তে ধরা পড়ে। ওই দিন ক্যান্টনমেন্টে কোনো রাজনৈতিক আলোচনা হয়নি, বরং সেনাবাহিনীর পক্ষ থেকে তাকে কঠোর বার্তা দেওয়া হয়। সেনা কর্মকর্তারা স্পষ্টভাবে জানিয়ে দেন, জনগণ দুর্নীতি ও অব্যবস্থাপনায় অতিষ্ঠ হয়ে উঠেছে এবং এই পরিস্থিতি চলতে থাকলে সেনাবাহিনী আর তাদেরকে রক্ষা করতে কোনো ধরনের সমর্থন দেবে না। এই হুঁশিয়ারির পর হাসনাত ও তার সহযোগীরা চাপে পড়ে যায়। জিনিসটা বুঝছেন যে সেনাবাহিনী যখন তাদের এই চরম দুর্নীতি, মানে তারা যে দুর্নীতি বাংলাদেশটাকে গিলে খেয়ে ফেলতেছে, নতুন একটা রাজনৈতিক সংগঠন তারা নাকি জনগণকে, দেশের জনগণকে শান্তি শৃঙ্খলা বা দেশের জনগণের নাকি আশার প্রতিফলন ঘটাবে, কিন্তু এখানে দেখা যাচ্ছে কি যে দুর্নীতি করে তারা টাকার পাহাড় গড়ে তুলেছেন। এই অবস্থায় নিজেদের ব্যর্থতা ও দুর্নীতিকে আড়াল করতে এবং জনগণের সহানুভূতি পেতে এবং বিদেশি গোয়েন্দা সংস্থা আইএসআই এর সাজানো কৌশল অনুযায়ী বিভ্রান্তিমূলক প্রচারণা শুরু করে। সেনাবাহিনীর বিরুদ্ধে নানা মিথ্যা তথ্য ছড়িয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে জনমনে বিভ্রান্তি সৃষ্টির চেষ্টা হয়। অথচ এই সেনাবাহিনী গত ৭ মাস ধরে ইউনূসের গদি টিকিয়ে রেখেছেন। সেনাবাহিনীর ৩০,০০০ সদস্য ফিল্ডে না থাকলে এদের কি অবস্থা হইতো এরা কল্পনাও করতে পারে না। প্রিয় বন্ধুরা, নিজেদের দুর্নীতির গোপন তথ্য যখন ফাঁস হয়ে গেল বা নিজেরা দুর্নীতির কাজে বা টেন্ডারবাজির কাজে বা কাঁচা দিয়ে লেগেছে, সেই দুর্নীতির প্রমাণ যখন বাংলাদেশের সেনাবাহিনীর হাতে পৌঁছাইছে, তখন এই হাসনাত আব্দুল্লাহকে উঠিয়ে নিয়ে গিয়েছিল সেনা ক্যাম্পে। আর সেই নাটক বা সেনাবাহিনীকে একটা ভয় ভীতি দেখানোর জন্য এই হাসনাত আব্দুল্লাহ সহ তাদের যে সমন্বয় গোষ্ঠী, অর্থাৎ বাংলাদেশ ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যাওয়া গোষ্ঠী, সেই নতুন নব্য রাজাকার পার্টি জাতীয় নাগরিক কমিটি নাকি এনসিপি, সেই এনসিপির সদস্যদের তারা সহানুভূতি নিতে এই ধরনের ফেসবুক পোস্ট হাসনাত আব্দুল্লাহ দিয়েছিল। প্রথম থেকে আমার সন্দেহ হয়েছিল, তিনি যখন পোস্টে লিখেছিলেন যে শেখ হাসিনাকে বাদ দিয়ে তাপস, শিরিন শারমিন এবং সাবের হোসেন চৌধুরীর নেতৃত্বে আওয়ামী লীগকে পুনর্গঠনের জন্য চাপ দিয়েছিল সেনাবাহিনী নাকি, ইনি লিখেছিলেন আর কি তার পোস্টে, শেখ হাসিনাকে বাদ দিয়ে আওয়ামী লীগের একদম সাধারণ একজন সৈন্য, মানে আওয়ামী লীগের সাধারণ একজন কর্মীও শেখ হাসিনাকে বাদ দিয়ে কখনো আওয়ামী লীগের রাজনীতিতে ফেরার কথা চিন্তা করতে পারে না। এটা আমি সাধারণ একজন কর্মী, সাধারণ একজন কর্মী নট, সাধারণ কর্মীও না, সাধারণ একজন ভক্ত, আওয়ামী লীগের সাধারণ একজন সর্বনিম্ন মানের একজন ভক্ত, সেই ভক্ত কখনো কল্পনাও করতে পারি না আমরা যে শেখ হাসিনাকে বাদ দিয়ে আওয়ামী লীগ পুনর্বাসনের কথা। এই নাটক মঞ্চস্থ করে বাংলাদেশের সেনাবাহিনীর মান সম্মান যেভাবে ক্ষুণ্ণ করেছে, তাতে এর বিচার, চরম বিচার হওয়া উচিত, শাস্তি হওয়া উচিত। কিন্তু সেনাবাহিনীর সদস্যরা পকেটে হাত দিয়ে শুধু এদের নির্দেশনা পালন করে যাচ্ছে। ডক্টর ইউনূস ক্ষমতায় এসে নতুন করে নতুন করে চাঁদাবাজের জন্ম দিয়েছে, টেন্ডারবাজের জন্ম দিয়েছে, দুর্নীতিবাজের জন্ম দিয়েছে, চাকরিদাতাবাজের জন্ম দিয়েছে। কোন চাঁদাবাজের জন্য বাংলাদেশের জনগণ এখন অতিষ্ঠ হয়ে পড়েছে। প্রিয় বন্ধুরা, ইতিমধ্যে আপনারা শুনেছেন যে বিভিন্ন দপ্তরে তারা চাকরির সুপারিশ করে করে, মানে তাদের নিজস্ব লোকজন বসিয়ে বা তাদের পরিচিত লোকজন বসিয়ে কোটি কোটি টাকা তারা ইনকাম করেছে, টাকার পাহাড় বানিয়ে ফেলেছে তারা।